সদ্য নতুন কেনা গাড়িটা যখন বাড়ির ঠিক নিচে পার্কিংয়ে যখন পরিষ্কার করছিলাম, তখন আমার 6 বছরের আদরের ছেলেটা লোহার একটা কিছু দিয়ে চকচকে গাড়িটাতে কিছু লিখছিল। খুব শখের গাড়ি, তাই আর রাগ সামলাতে পারলাম না। ছেলের হাতের উপর হাতে থাকা জিনিসটা দিয়ে আঘাত করলাম। রাগের মাথায় খেয়াল করে দেখিনি যা দিয়ে আঘাত করেছি সেটা ছিল একটা লোহার পাইপ। আমার ছোট্ট ছেলেটা এখন হাসপাতালের বেডে শুয়ে ঘুমাচ্ছিল আর আমি ওর পাশে বসে কাঁদছি। লোহার আঘাতে ছেলেটার 4টে আঙুল ভেঙে গেছে, আর কখনো ঠিক হবে না। আমার চোখের জল ওর গালের উপর পড়ায় তার ঘুম ভেঙে যায়। ব্যান্ডেজ করা হাতের দিকে তাকিয়ে আমায় বলল, সরি বাবা, আমি আর গাড়ির উপর কখনোই লিখব না। আমার আঙুলগুলো কি আবার আগের মতো হয়ে যাবে বাবা? বাড়ি ফিরে এসে পুরো গাড়িটা দুমড়ে মুচড়ে ভেঙে ফেললাম। তারপর ক্লান্ত হয়ে যখন বসে পড়ি, তখন আমার চোখ পড়ে গাড়ির গায়ে ছেলের লেখার উপর। তাতে লেখা ছিল, লাভ you dad. পরদিন সকালে সেই হতভাগ্য বাবা ভীষণ কষ্টে আত্মহত্যা করলেন। তার নিথর দেহের পাশে একটা চিরকুট পড়েছিল আর তাতে লেখা ছিল, anger and love have no limits, the choice is yours. এই গল্পটি থেকে আমরা শিখলাম, রাগ পরিহার করুন, অশান্ত না হয়ে একটু ধৈর্য ধরুন, তা না হলে ফলাফল হবে ভয়ঙ্কর।